তোমাদেরকে বলে
তোকে যা দিব না ছেলে থাপ্পড় ফটকা ছেলে, তোকে প্রথমে মারতে চেয়েছিলাম আমি।
দাও।
ফাঁসি দিছে ছেলেটা।
বিয়ের দাবিতে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় যুবক। প্রেমী বিচ্ছেদ, ধর্নায় প্রেমিক। পোস্টার হাতে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসে পড়লেন যুবক। শেষমেশ হস্তক্ষেপ পুলিশের। দীর্ঘ 4 বছরের প্রেমের সম্পর্কের পর প্রেমিকার সাড়া না পেয়ে মানসিক অবসাদে ধর্নায় বসলেন এক যুবক। শিলিগুড়ি শান্তিনগরের বাসিন্দা অসীম বিশ্বাস ও ডাবগ্রামের এক যুবতীর মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক ছিল। তবে হঠাৎই প্রেমিকা তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। মানসিকভাবে ভেঙে পড়ে আত্মহত্যার চেষ্টা করেন অসীম, কিন্তু ব্যর্থ হন। এরপর বৃহস্পতিবার দুপুরে প্রেমিকার বাড়ির সামনে পোস্টার হাতে ধর্নায় বসেন তিনি। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরিস্থিতি বেগতিক দেখে প্রেমিকার পরিবার শিলিগুড়ি থানায় খবর দেয়। পরে পুলিশ এসে তাকে বুঝিয়ে সেখান থেকে সরিয়ে দেয়।
কারণ মেয়েটা আমার সাথে 4 বছর ধরে
ছোটনদা।
মেয়েটা এখন যোগাযোগ করে না?
না, ওদের বাড়ি থেকে কন্ট্যাক্ট করছিল। আমি সুইসাইড অ্যাটেম্প করছিলাম, এই যে সব রিপোর্টও আছে, 12ই ডিসেম্বর।
তোমাদের রিলেশনটা কে কে জানে?
সবাই জানে, দুই পরিবারই জানে।
দুই পরিবার জানে?
হ্যাঁ, যাওয়া আসা হ্যাঁ, সব ছিল।
যাওয়া আসা ছিল?
এটা রাখেন না, এটা ছবি।
চেষ্টা করুক, ও গিয়ে বসে পড়লো, এটা সঠিক না। কখন থেকে বলছি? ওই ঘন্টা দূরে হয়ে গেল। পুলিশ আসছে, পুলিশ ওই গার্জেনের সাথে কথা বলছে।
দুই তরফে রাজি হয়ে গেছি।
মিথ্যা কথা বলে বলে তোমরা আটকায় রাখছো মেয়েকে। তোমরা এক হতে চাও না কেন? পরিবারকে এক হতে চাও না কেন?
তুই ফাঁসি দিছিলি কেন? তুই ফাঁসি
তোমার মেয়ে ইগনোর করছিল বলে, ইগনোর করতেছিল।
ফাঁসি দিছিলি কেন? অসভ্য ছেলে, তোর মতো ছেলেকে দিব না, তোকে দিব না।
তোমার মেয়ে ইগনোর করতেছিল। হ্যাঁ। হ্যাঁ,
একটা বাড়িতে আর দুটো মেয়ে আছে, কিন্তু রাজি হয়েছিলাম, জানিস? রাজি হয়ে গেছিলাম, রাজি হয়ে গেছিলাম। ওকে দুই তরফে মিলে গেলাম যে আমরা
ইগনোর করছিল বলে ফাঁসি দিচ্ছি।
থাক, বসে থাক তুই।
ও জানে ওকে কতটা ভালোবাসি আমি।
বসে থাক।
ও জানে।
ভালোবাসলে না করে না।
হ্যাঁ, ঠিক। তাহলে তোমরা আটকায় রাখছো না, তোমরা আটকায় রাখছো কেন? 2 মাস ধরে
কেউ
যাও, যাও,
তোকে আমি হাজারবার বলছি যে তুই আসিস না।
বলো না, এটা বলো না।
এই, তোকে 3 বছর তখন বিয়ে করিস
করে না বিয়ে, জিজ্ঞাসা করো, ওর মা জানে, সেদিন গেছিল।
বিয়ে করে নাই, বিয়ে করে আটকে
তোমরা তো বিয়ে নিয়ে আসছো বাড়ি থেকে।
তুই এক টাকা
বাড়ি থেকে বিয়ে নিয়ে আসছো। আমরা দেই নাই তো।
উঠবি কিনা এখান থেকে? উঠবি কিনা?
উঠবো না।
হ্যাঁ?
কেন ফেলবো?
ছেলে অসভ্য ছেলে কোথাকার, ফালতু ছেলে। আমার পার্সোনাল ব্যাপার, আমার ঘরে দারু খাবে না কি করবে আমি বুঝবো। হ্যাঁ, ফাঁসি দিয়ে গলায় মরে তো গেছিলি।
বন্ধু হিসেবে মিশত। ও যদি বিয়ের প্রতিশ্রুতি নিয়ে রাখে সেটা তো আমাদের কিছু করার নাই, বলেন।
তো এই যে
আর যেখানে মেয়ে চাচ্ছে না সেখানে ও কি করে দাবি করে?
এর 4 বছরের মানে রিলেশন ছিল, এর ফিজিক্যাল হয়েছে ওদের মধ্যে, হ্যাঁ, ওদের মধ্যে তো ফিজিক্যাল হয়েছে এমনটা অভিযোগ করেছে, একাধিকবার ফিজিক্যাল হয়েছে।
4 বছরই হোক আর যাই হোক, যদি একটা মেয়ে যদি না চায় সেটা কোনোদিন ওর কোনো অধিকার হয় না। এগুলো ভুল, এগুলো ভুল কথা,
4 বছর ধরে প্রেম, তো আপনারা জানেন না?
এগুলো ভুল কথা, এগুলো ভুল কথা। আমি থানায় যাবো এখন, আমি থানায় যাব।
মেয়েকে আটকে রাখা হয়েছে বলে গলায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা চালাইছিল।
না না, সব ভুল কথা, এগুলো বানানো কথা, আপনারা বুঝতেছেন না।
এখন কি পদক্ষেপ নেবেন দিদি?
আপনারা আপনার আপনার আপনারা এখন কি চাইছেন?
ভালো ছেলে না,
কি পদক্ষেপ নেবেন এখন?
আমি থানায় যাব এখন, মোট কথায় বাস। আমি যা করবো থানায় পুলিশ নিয়ে করবো বাস। আর আমি মা হই।
আপনার মেয়ের কে হন?
আপনার কাছে যোগাযোগ করেনি এর আগে একাধিকবার?
কে
মানে ছেলে যে রয়েছে যোগাযোগ করেনি? আপনি কি জানতেন না মানে প্রেমের সম্পর্ক ছিল দুজনের মধ্যে?
সেটা তো বন্ধুত্ব ছিল, সম্পর্ক ছিল, ওরা বলা বলি করছে, ঠিক আছে, হ্যাঁ জানতেন, ঠিক আছে, সময় হবে হবে।
মানে দুই বাড়িতে জানতেন যে প্রেমের সম্পর্কটা ছিল,
কোনো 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 লেখাপড়ি কোনো কথা হয় নাই যে বিয়ে হয় এরকম।
মানে সম্পর্ক ছিল তো।
মেয়ে প্রেম, এখন মানুষের তো ঘরে ঘরেই প্রেম হচ্ছে। এখন মেয়ে চাচ্ছে না, ওর অনেক ভুল আছে, ভুল আছে বলেই ও চাচ্ছে না যে আমি ওর সাথে থাকতে পারবো না।
ঠিক আছে।
যে এখন তো অধিকার নাই যে তাকে জোর জবরদস্তি করে এগুলো করে কি ভালো করতেছে আপনারা বলেন না।
4 বছরের তো সম্পর্ক ছিল, সেই ছেলেটাকে একটু আপনাদের একটু চিন্তা ভাবনা করা উচিত।
চার কি বলবো, অনেক চিন্তা ভাবনা করছি। ও হচ্ছে আমার মেয়েকে মেন্টালি টর্চার করতো, মানসিক ডিপ্রেশন দিত।
আচ্ছা, আপনারা আচ্ছা,
আজকে এর জন্য একটা মেয়েকে যদি মেন্টাল টর্চার করে, মেন্টাল ওকে ডিস্টার্ব করে, অটোমেটিক সে মেয়ে সরে যাবে।
মেয়ে কি আছে বাড়িতে? তো মেয়ে কি আছে বাড়িতে?
না, মেয়ে তো নেই, মেয়ে বাইরে আছে।
মানে ছেলে যেমনটা অভিযোগ করছে একাধিকবার চেষ্টা চালিয়েছে মানে যোগাযোগ করার জন্য, কোনোভাবে আপনারা যোগাযোগ করেনি, তার কথায় সাড়া দেননি, কিংবা মেয়েকে আটকে রেখেছেন।
আমি এগুলো এখন কিছু জানি না, আমি থানায় যাব।
আপনার নামটা?
আমি দীপা বণিক।
বিশ্বাস।
অসীম বোম না, কোথায় বাড়ি?
বিশ্বাস,
কোথায়?
বাড়ি সাউথ শান্তিনগর, শান্তিনগর হাউজিং মাঠ।
সাউথ শান্তিনগর। আচ্ছা, কি ঘটনাটা কি হয়েছে বলো তো?
ঘটনাটা হচ্ছে যে মেয়েটা আমাকে মানে জানি না, ওর মামি আমাকে বলতেছিল যে দুদিন ওকে কল করতে না, তারপর থেকে মেয়েটা আমার সাথে মানে কন্ট্যাক্ট করতেছিল না, মানে মানে ওটা তো মানে আমি যখন ফাঁসি দিয়েছি তার একদিন আগে, মানে ও ফাঁসি ও ইগনোর করতেছিল দেখে, মানে কল রিসিভ করতেছিল না, আমার সাথে কথা বলতেছিল না।
কতদিন থেকে ফাঁসি কেন দিছিলা? তার জন্য ফাঁসি দিতে হবে?
কী করবো, ওকে অতটাই ভালোবাসি।
কত বছর ধরে ভালোবাসো?
4 বছর ধরে।
4 বছর ধরে তোমাদের সম্পর্ক?
হ্যাঁ,
তো 4 বছর বাকি সময় ঠিক ছিল?
হ্যাঁ, সব পুরোটাই ঠিক। আমাদের রাতে যদি ঝগড়া লাগতো, দিন সকাল হয়তো ঠিক হয়ে যেত, এরকম রিলেশন ছিল আমাদের।
আচ্ছা আচ্ছা, এখন কীরকম রিলেশন?
আমাদের আমাদের এখন বাড়ির থেকে ওদের আটকা রাখছে মেয়েকে, ব্রেন ওয়াশ করছে মেয়ের
এখন কি হয়েছে? মেয়ে কি বলছে এখন? কাকে? বাড়ির লোক তো অভিযোগ করছে যে মেয়ে রাজি না, ওই জন্য তুমি তুমি হ্যাঁ, আচ্ছা, ব্রেন ওয়াশ করছে।
ব্রেন ওয়াশ করছে, ব্রেন ওয়াশ করছে মেয়ের। যদি ব্রেন ওয়াশ নাই করতো, মেয়ে যতদিন অফিসে ছিল রোজ আমার খোঁজ নিত, যে ওকে একটু দেখে রাখো, ঠিকঠাক রাখো, সব রোজ খোঁজ নিত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর এখন কি হচ্ছে? এখন মেয়ে যোগাযোগ করছে না?
এখন আটকা রাখছে, সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিচ্ছে না, কন্ট্যাক্ট করবে কী করে?
আচ্ছা আচ্ছা, তাহলে এখন তুমি কি চাচ্ছ?
আমি যাচ্ছি ওর সাথে আমার বিয়ে দেখ, কারণ ও আমার সাথে 4 বছর ধরে ফিজিক্যাল ছিল, আমি চাই না ও অন্য কারো হোক।
তা তুমি কি পুলিশের কাছে গিয়েছিলে বা প্রশাসনে কোনো সাপোর্ট নিয়েছো তুমি?
না, ওরা সেরকম তখন কিছু বলেনি যে আমি ওরকম নেওয়ার ইসে, মানে তারপরে যখন দেখলাম যে 2 মাস ধরে আমাকে কোনো কন্ট্যাক্ট করে দিচ্ছে না, তারপর আমি লাস্ট এই পদক্ষেপ নিয়েছি।
তোমার নাম আর আরেকবার বলো।
অসীম বিশ্বাস।
অসীম বিশ্বাস। হ্যাঁ।